Hello everyone, welcome back to my channel tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে তোমাদের চ্যানেলে কিভাবে ভিউজ বাড়াবে, সাবস্ক্রাইবার বাড়াবে, ওয়াচ টাইম বাড়াবে। দেখো, তোমরা তো অনেকেই আমাকে কমেন্টস করছো এবং আমি এই কমেন্টসগুলোর প্রত্যেকটা থরলিভাবে আনসার দিতে পারছি না। তো আজকে আমি এই ভিডিওতে তোমাদের A to Z বলবো যে আমি কিভাবে আমার চ্যানেলে ভিউজ বাড়িয়েছি, কিভাবে এত তাড়াতাড়ি চ্যানেল মনিটাইজ করেছি। এর আগেও আমি তোমাদের বলেছিলাম, কিন্তু আমি কিন্তু একদম তোমাদের ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখাইনি যে এইভাবে আমার প্রথম থেকে ভিউজ এসছে আর এখন আমার ভিউজটা এরকম এসছে। তো আজকে আমি তোমাদেরকে বলবো সাবস্ক্রাইবার প্লাস ওয়াচ টাইম তোমাদের চ্যানেলে কিভাবে তোমরা বাড়াবে। তো সবার প্রথম তোমাদের বলি, আমি যদি এখন তোমাদের দেখাই যে দেখো আমার চ্যানেলে এক এক দিনে হচ্ছে 300-400 ঘন্টা করে ওয়াচ টাইম পেয়ে যাচ্ছি, এক এক দিনে 200-300 সাবস্ক্রাইবার পেয়ে যাচ্ছি। তাহলে কি ব্যাপারটা কি খুব ইজি হবে বলাটা? না। যখন আমরা নতুন ইউটিউবে কাজ করি তখন কিন্তু আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইবার বাড়লেই আমাদের মন কিন্তু খুব খুশিতে ভরে যায়, কি তাই তো? নতুন যারা আমরা যখন প্রথম সবে সবে শুরু করি, তো দেখো সবার প্রথম আমি তোমাদের এখানে নিয়ে চলে যাচ্ছি দেখো ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে? তো এখানে দেখো ডিরেক্ট আমি চলে যাচ্ছি হচ্ছে ওয়াইটি স্টুডিওতে। তো এইখানে আমি যদি এখন তোমাদের বলি, দেখো আমার এখানে লাস্ট 30 দিনে, লাস্ট 28 দিনে, যদি লাস্ট 28 দিনের আমি তোমাদের ডাটাটা দেখাই, তাহলে এখানে দেখো দেখতে পাচ্ছ 28 দিনে 11 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। মানে এই 11 ঘন্টা, আর ধরো আর 1000 ঘন্টা এই মাসে হয়েই যাবে, তো আর এই 11 ঘন্টা মানে কি 12 ঘন্টা, যদি আমি অ্যাভারেজ ধরি যে 12 ঘন্টা, তাহলে আমি এই 12 ঘন্টা ওয়াচ টাইম দিয়ে আমি 3টে ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে পারবো, ঠিক তো? কিন্তু ব্যাপারটা কি অত সোজা? মনিটাইজেশন অন করা বা ওয়াচ টাইম গেইন করা এতটাই কি সোজা হয়ে যায়? হয় না কিন্তু। বাট এখানে দেখো আমার লাস্ট 28 দিনে ভিউজ কত, যেহেতু আমার লং ভিডিও চ্যানেল, তো 2,76,000 ভিউজ হয়েছে। এইবারে হচ্ছে লাস্ট 28 দিনের আমার এখানে সাবস্ক্রাইবার দেখো 4600 সাবস্ক্রাইবার হয়েছে। এই যে লাস্ট 28 দিন, লাস্ট 60 দিন আমার কিন্তু ভিউজটা বেশি হয়েছে লাস্ট 2 মাসে। কিন্তু তার আগে আমার চ্যানেলের পরিস্থিতি কি ছিল আজকে তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে বলবো যে আমি আগে কিভাবে কাজ করেছি। কারণ তোমরা যারা এখন নতুন আমার অডিয়েন্স যুক্ত হয়েছো, যারা প্রথম আমার পরিবারের সদস্য ছিলে, তারা তো সবাই জানতে যে আমি কিভাবে স্ট্রাগল করেছি আর লাস্ট 3 মাস যখন আমার চ্যানেলে মানে ওয়ার্নিং স্ট্রাইক এসেছিল। কিন্তু এই যে 2 মাস কি 3 মাস হবে জানুয়ারি মাসের পর থেকে, তারপর আমার চ্যানেলটা আস্তে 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 গ্রো করে। আবার চ্যানেলে কোনো না কোনো সময় রিচ পড়বে, পড়বে না তা নয়, আবার কোনো না কোনো দিন রিচ পড়বেই। এটার জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে। আজকে তোমার চ্যানেলে যদি 1000 ভিউজ আসে, কালকে তোমার চ্যানেলে অন্য একটা ভিডিওতে 10টা ভিউজ আসবেই, এটা নিয়ে মন খারাপ করলে হবে না। তো সবার প্রথম আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এখানটায় অ্যানালিটিক্স অপশানে গিয়ে। আর হ্যাঁ, তার আগে বলতে তো ভুলেই গেলাম, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করো, যাতে তুমি যেরকম এই ভিডিওটা দেখে হেল্প পেয়েছো, অন্যজনের যেন এই ভিডিওটা দেখে উপকারিত হয়। আর যদি আজকে আমার চ্যানেল নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে এবার ডিরেক্ট দেখিয়ে দিই অ্যানালিটিক্স অপশানটা। তো দেখো এইখানে প্রথম আমি যদি তোমাদের ভিউজটা দেখাই, তো আমার চ্যানেলে প্রথম যখন ফেব্রুয়ারি মাসটা দেখাচ্ছি দেখে নাও, 2023 বা ফেব্রুয়ারি মাসের ডাটাটা দেখতে পাবো, হ্যাঁ সেপ্টেম্বর দেখতে পাবো। সেপ্টেম্বরে আমার চ্যানেলে স্ট্রাইক এসেছিলো। তো এইখানটায় জাস্ট ক্লিক করছি, এখানটায় কত দেখো, এক মাসে 17,000 ভিউজ এসেছিলো। এক মাসে 17,000 ভিউজ গেইন করতে আমার এক মাস সময় লেগেছিল। তারপর দেখো আবার দেখো এখানে 11,000, অক্টোবর মাসে 11,000 ভিউজ এসছে। আবার দেখো নভেম্বর মাসে আরও কম, মানে আস্তে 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 কমছে, বুঝতে পারছো, 8,000। ডিসেম্বর মাসে 10,000। এই যে ডিসেম্বর মাসটা গেল, এরপর জানুয়ারি মাসে হলো কি 38,600 ভিউজ। তারপরে দেখো ফেব্রুয়ারি মাসটায় 1,43,000। এইবার দেখো মার্চ মাসে আমি ক্লিক করছি, ফেব্রুয়ারি মাসের পরে মার্চ মাসে দেখো, মার্চ মাসে আমার ভিউজ হয়েছে চ্যানেলে 2,06,000, ঠিক আছে। তো এইভাবে আস্তে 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 বেড়েছে। এইবার দেখো এপ্রিল মাস তো এখনো চলছে, কিন্তু এপ্রিল মাস এখনো তো শেষ হয়নি, কিন্তু এপ্রিল মাসে দেখো 1,56,000, এপ্রিল মাস কিন্তু এখনো শেষ হয়নি। তো এইভাবে আস্তে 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 কিন্তু আমার চ্যানেলে ভিউজ বেড়েছে। এইবার চলে যাই, চলো সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইমেই চলে যাই। প্রথম তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাই ওয়াচ টাইম। তো তোমরা যারা হচ্ছে ওয়াচ টাইম বুঝতে পারছো না যে প্রতিদিনের ওয়াচ টাইম কত আসছে, সোজা চলে যাবে এই 7 দিনে, এই 7 দিন অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পরে আমি যদি আজকে আমার চ্যানেলে ওয়াচ টাইম দেখাই, আজকের আপডেটটা, এই যে গ্রাফগুলো আছে না, এই যে গ্রাফগুলো এইখানটা এই যে দেখাচ্ছে, এই যে দেখো আমি যেগুলো টিক মার্ক করছি এই গ্রাফগুলোতে টিক করবে। দেখো আমি জাস্ট লাস্ট অপশানটা এই জায়গাটা টিক করছি, ঠিক আছে। এই জায়গাটা টিক করলে আজকে দেখো আমার টোটাল ওয়াচ টাইম কত এসেছে, 561 ঘন্টা। এটা কত তারিখে দেখো, এপ্রিলের 10 তারিখ, মানে কালকের ডেটে। কালকে যে ওয়াচ টাইমটা হয়েছে সেটা আজকে দেখাবে, আজকে যেটা হয়েছে সেটা কালকে দেখাবে। এটাই 3টে 3:30-র পরে এটা update দিয়ে দেয়, ঠিক আছে। তো এখানে দেখো আমার একদিনে এখন ওয়াচ টাইম কত ঘন্টা হচ্ছে, 561 ঘন্টা। তারপর দেখো 490 ঘন্টা, 643 ঘন্টা, 770 ঘন্টা। তো এইভাবে কিন্তু আমার এক এক দিনের এখন ওয়াচ টাইম হচ্ছে এক এক দিনে। কিন্তু এই জার্নিটা কি খুবই ইজি ছিল না, কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিই। এখানে দেখো এই ফেব্রুয়ারি মাসে ক্লিক করছি, ক্লিক করার পর সেমভাবে আমি তোমাদের যদি সেপ্টেম্বরের ওয়াচ টাইমটা দেখাই, এখানটা দেখতে পাচ্ছ গ্রাফটা, সেপ্টেম্বর আমার এই 647 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে টানা এক মাস লেগে গিয়েছিল, আর এখন সেখানে একদিন সময় লাগছে। ভাবো 30 দিন লেগেছিল 647 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে, আর সেখানে এখন কিন্তু বর্তমানে আমার চ্যানেলের বয়স হচ্ছে 9 মাস মনে হয় হতে যাবে। জুলাই খোলা, জুলাই না জুনে চ্যানেল খুলেছিলাম, আমি দেখে বলছি তোমাদের, তো জুলাই না জুনে খুলেছিলাম, এখন মনে হয় 9 মাস 8.5 মাস মতন হতে যাবে। তো এই 647 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে আমার সময় লেগেছে এক মাস, আর এখন সেখানে একদিন আমি ওয়াচ টাইমটা কমপ্লিট করছি। তারপর দেখো এখানে পরেরটায় দেখো 406, এক মাসে 406 ঘন্টা মাত্র হয়েছিল। তারপরের মাসে আবার কম, আরও কমে গেছিলো 300 ঘন্টা। আমি কি তখন আমার চ্যানেল ছেড়ে দিয়েছিলাম? আমি কি ডিপ্রেশনে চলে গেছিলাম? বা আমি কি ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম? করিনি। কিন্তু আমি সেই দিনও যা পরিশ্রম করেছি আজকেও আমি সেই পরিশ্রম করছি। সেই দিন আমাকে মানে সেই সময়টা হয়তো আমাকে আরো ডবল পরিশ্রম করতে হয়েছে, আমাকে ডবল স্ট্রাগল করতে হয়েছে। এখন হয়তো পরিশ্রমটা কম করছি ভিডিওতে বা অন্য রকমভাবে আমাকে পরিশ্রমটা করতে হচ্ছে। পরিশ্রম কিন্তু একই হচ্ছে, কিন্তু প্রসেসটা আলাদা হয়ে গেছে এখন।
তো এইবারে তোমাদের ডিসেম্বর মাসটা দেখায়, ডিসেম্বরে 334, সেম জানুয়ারিতে 1438 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলো। আর আমি জানুয়ারি মাসেই মনিটাইজেশন অন করেছি শেষের দিকে, আর ফেব্রুয়ারি মাসের 5 তারিখে আমার চ্যানেলে মনিটাইজেশন কমপ্লিট হয়েছে। তো ফেব্রুয়ারি মাসের 5 তারিখ থেকে আজকে যদি আমি এপ্রিল মাসের 5 তারিখ ধরি তাহলে মার্চ এপ্রিল দু মাস আমার চ্যানেলের বয়স। আমি এখানে তোমাদের দেখিয়ে দিই, দেখো অলরেডি কিন্তু আমার চ্যানেলে দেখো $117 কিন্তু কমপ্লিট হয়ে গেছে ডলার। তো এটা মাসের শেষের দিকে শুনেছি যে ইয়েতে অ্যাড হয় আর ব্যাংকের টাকা ঢোকে মাসের শেষের দিকে। তো দেখা যাক যখন ফার্স্ট পেমেন্ট পাবো অবশ্যই তোমাদের দেখাবো। তো তার আগে তোমাদেরকে এখানে আরও একটা জিনিস তোমাদের বুঝিয়ে দিই, এই যে সাবস্ক্রাইবার, যারা বলো যে সাবস্ক্রাইবার বাড়ে না, তোমাদের এই গ্রাফটাও দেখিয়ে দিই। সাবস্ক্রাইবার আমার যখন আমার চ্যানেল একদম ছোট ছিল, যখন আমার চ্যানেলে বেশি সাবস্ক্রাইবার ছিল না, সেম সেপ্টেম্বর মাস থেকে দেখাই তোমাদের গ্রাফটা। দেখো সেপ্টেম্বরে, দেখো সেপ্টেম্বরে 215টা সাবস্ক্রাইবার হয়েছিল মাত্র এক মাসে 215টা। আমি তোমাদের বলেছিলাম না যে আমার প্রচুর মানে পরিশ্রম হয়েছে 3 মাস, 3 মাস মানে আমার জায়গায় তোমরা যদি থাকতে চ্যানেল ছেড়েই চলে যেতে। অক্টোবরে দেখো কটা সাবস্ক্রাইবার বেড়েছে, মাত্র 119টা সাবস্ক্রাইবার বেড়েছে। অক্টোবরে দেখো মাত্র 119টা সাবস্ক্রাইবার বেড়েছে। আর সেপ্টেম্বরে দেখো কত বেড়েছে, সেপ্টেম্বরেটা দেখিয়ে দিলাম, 215টা মাত্র সাবস্ক্রাইবার বেড়েছে। এখানে দেখো নভেম্বরে কটা সাবস্ক্রাইবার বেড়েছে, নভেম্বরে মাত্র 92টা সাবস্ক্রাইবার বেড়েছে। এবার দেখো ডিসেম্বরে কত বেড়েছে, 82টা সাবস্ক্রাইবার বেড়েছে। তারপর জানুয়ারি থেকে গ্রাফটা আস্তে আস্তে উঠেছে, জানুয়ারিতে 626টা অ্যান্ড ফেব্রুয়ারিতে 2030টা সাবস্ক্রাইবার বেড়েছিল। তো এপ্রিল মাসটা আমি ক্লিক করে তোমাদের দেখিয়ে দিই। তো ফেব্রুয়ারিতে তো দেখিয়ে দিলাম 2030, মার্চে দেখো 3441 অ্যান্ড এপ্রিলে দেখো 2503। কিন্তু এই যে সাবস্ক্রাইবার যে বলছি, এখন আমার বর্তমানে চ্যানেলে প্রতিদিন কত সাবস্ক্রাইবার বাড়ে সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই, দেখে নাও তোমরা। এখন আমার বর্তমানে চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ে পার ডে, দেখো আজকে কত বেড়েছে 193, তারপর 151, 262, তারপর দেখো 249। আর এটা ছিল এক সময় এক মাসে, এক মাসেও হতো না এই সাবস্ক্রাইবারটা। তো এইভাবে তোমাদেরও কাজ করতে হবে। তোমরা মানে এক বছর টানা ভেবে নাও আমি আর্নিং করবো না, আমার ভিউজ দরকার নেই, আমার সাবস্ক্রাইবার দরকার নেই, আমার ওয়াচ টাইম দরকার নেই, আমি শুধু ইউটিউবে ভিডিও ছেড়ে যাব, আমার আর কিচ্ছু দরকার নেই, আমি ওটাই ভেবেছিলাম। আর আমার কাছে ভিডিও ভাইরাল মানে ছিল আমার চ্যানেলে যা সাবস্ক্রাইবার তার থেকে বেশি জন দেখছে তো, 10% দেখছে তো, মানে বেশি জন যদি দেখে তাহলে আমার কাছে সেটা ভাইরাল, আর যদি তার থেকে 10% দেখে তাহলে আমার অ্যাভারেজ ভিউ ডিউরেশন বলো বা অ্যাভারেজ ভিউ বলো আমার একদম পারফেক্ট আছে, আমি এটা ধরেই চলতাম। এখনও আমার চ্যানেলে দেখো না, আমার চ্যানেলে হচ্ছে তোমার সাবস্ক্রাইবার কত এখন 9485 আমার চ্যানেলে এখন সাবস্ক্রাইবার। তো আমি এক্সপেক্ট করি আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিওতে যদি 1K views হয় ব্যাস আমি স্যাটিসফাই, আমার আর কিচ্ছু চাই না, আমার চ্যানেলে 1000 ভিউজ হচ্ছে কিনা এটাই আমি চাই, ব্যাস এইভাবেই চলো। কখনো আশা রেখো না, এটা আরও ডিমোটিভ হবে, আরও তোমাদের দুশ্চিন্তা বাড়বে, আরও তোমাদের প্রবলেম হবে, ঠিক আছে। এইবার তোমাদের আমি এখানে দেখিয়ে দিই অ্যানালিটিক্স অপশানে গিয়ে তোমরা এবার সাবস্ক্রাইবার আর ভিউজটা কিভাবে বাড়াবে। দেখো, যখন আমরা ভিডিও আপলোড করি আমাদের কিছু অ্যানালিটিক্স করতে হয় ওয়াইটি স্টুডিওতে গিয়ে, আমি এর আগেও তোমাদের বলেছি। যেমন ধরো আমাদের কোন ভিডিওতে ভিউজ আসছে, আমি তোমাদের একটুখানি ওল্ডেস্ট ভিডিওতে দেখিয়ে দিই আমার পুরোনো ভিডিওগুলো যে কত ভিউজ হতো। দেখো আমার পুরোনো ভিডিওগুলো মানে 500টা ভিউজ আনতো, এই যে সময়টা সেপ্টেম্বরে আমার চ্যানেলে স্ট্রাইক এসেছিলো, সেপ্টেম্বর থেকে মানে 500টা ভিউজ আনতেও আমার কালঘাম ছুটে যেত, এইরকম ব্যাপার। তো একটা সময় আসবে। দেখো ইউটিউব আমি সবসময় বলেছি বিজনেস, ব্যবসা যতক্ষণ না তোমার সময় আসে ততক্ষণ বলে না যে গ্রো করে না, তো তোমাদেরও সময় আসবে, কেন আসবে না? এই দেখো এটা আমার ফার্স্ট ব্লগ, এই যে এই ভিডিওটা এটা আমার ফার্স্ট ব্লগ, আজকে এখন তোমাদের সামনেই দেখলাম 1K views হয়েছে। তো এই ভিডিওটা আমি যখন আপলোড করেছিলাম টানা 10 দিন 0 ভিউজ হয়ে পড়েছিল, টানা 10 দিন 0 ভিউজ হয়ে পড়েছিল, কিন্তু আজকে দেখো 1K views হয়েছে। তো এইভাবেই কিন্তু তোমাদেরও কাজ করতে হবে। দেখো এখনো অনেক ভিডিও দেখো 280, 299, এই ভিডিওটা না, এই যে আমার এই ভিডিওটা মানে 100টাও ভিউজ পৌঁছায়নি, 10টা না 15টা টানা এক মাস ভিউজ হয়ে পড়েছিল এই ভিডিওটায়। তো তোমরা যারা ভাবছো না এখন যে ভিডিওগুলো ভিউজ আসছে না, আগামীকাল নিশ্চয়ই আসবে। এই যে প্রথম যে ভিডিওটা ছেড়েছি, আমার কি স্টার্টিংয়ে শুরুতেই কি এই ভিডিওটাতে একদম হাইস্ট ভিউজ এসে গেছিলো, 1K views এসেছিলো? না, কিন্তু যখন তোমার চ্যানেল গ্রো করবে, কোনো একটা ভিডিও যখন ভিউজ আসবে, তখন কিন্তু আস্তে আস্তে অনেক ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু ভিউজ আসবে। আমার মনে আছে এখনো পর্যন্ত একটি দাদা ভাই, আমি এখানে নাম না নিয়ে পাচ্ছি না, সাইন রেজার টেক, বাংলাদেশের টেক কন্টেন্ট ক্রিয়েটার ওই দাদা ভাই এই ভিডিওটা আমার শেয়ার করেছিল। এই ভিডিওটা আমি তাকে চিনতামও না, জানতামও না, তার ভিডিও দেখতাম না, বাট একদিন দেখি যে সে এই ভিডিওটা আমার শেয়ার করেছিল। ভিডিওটা অতটাও ভালো বানাতাম না তখন, তখন দেখো আমার থাম্বনেলগুলো কেমন ছিল। আমার কিন্তু থাম্বনেলের বেসিক একটু আইডিয়া ছিল, কিন্তু এতটা সুন্দরভাবে এখন যেরকম মানে একটু চেষ্টা করি তখন কিন্তু তাও বানাতে পারতাম না। তো দেখো 226, 278, আবার দেখো এখানে 5.6K, 1.8K। আমার চ্যানেলে কিন্তু বেশি ভিউজ নেই এখনও পর্যন্ত, আমার একটা ভিডিওতেও 1 লাখ ভিউজ হয়নি, কিন্তু তাও দেখো আমি কিন্তু আর্নিং করছি। কেন করছি? কারণ লং ভিডিও আপলোড করি। তোমরা অনেকে ভাবো যে শর্ট ভিডিওতে খাটনি কম, শর্ট ভিডিও ওই 2-4 সেকেন্ডে আপলোড করবো, কিন্তু না, শর্ট ভিডিওতে সব থেকে খাটনি বেশি। শর্ট ভিডিও ভাবো 10 মিলিয়ন ভিউজ লাগছে। শর্ট ভিডিও যারা আপলোড করছো তাদের ভিউজ দিয়ে মনিটাইজেশন অন হবে। আর এইখানে তোমাদের লাস্ট 90 দিনের ভিউজটা দেখতে হবে। আর যারা হচ্ছে লং ভিডিও আপলোড করছো, এইখানটায় তোমরা আবারও এখানে আমি মেনশন করে দিই, যেহেতু ওয়াইটি স্টুডিও নিয়ে ডিসকাস করছি, এইখানটায় তোমাদের এই যে লাস্ট 28 দিনের ডাটা শো করে, ঠিক আছে? এখান থেকে যখন তোমাদের মনে হচ্ছে যে ভিউজ কেটে নিয়ে যাচ্ছে, ওয়াচ টাইম কেটে যাচ্ছে, সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে, তখন তোমরা সোজা অ্যানালিটিক্স অপশানে ক্লিক করবে, করে এই ওয়াচ টাইমে ক্লিক করবে, ক্লিক করে এই 365 দিন এইটাতে ক্লিক করবে, ঠিক আছে? এইটাতে ক্লিক করার পরে দেখো আমার 365 দিনের ইয়ে কত হয়েছে, ওয়াচ টাইম কত হয়েছে দেখো, আমার 365 দিনের ওয়াচ টাইম হয়েছে।
23,000 ঘন্টা।
তো এই হচ্ছে মেন অরিজিনাল ওয়াচ টাইম, ঠিক আছে। এইবারে তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে দিদি আমার চ্যানেলে ওয়াচ টাইম কেটে নিচ্ছে, ওয়াচ টাইম এক বছর চ্যানেলের বয়স হয়ে গেলেই কাটে, এটা কিন্তু কাটতেই থাকবে। এইবার তোমার যে ডেলি যে ওয়াচ টাইমটা যোগ হচ্ছে সেটা তুমি কি করে দেখবে, এই টপিকে একটা ভিডিও আমি বানাবো বলেছিলাম। তো এই সোজা চলে যাবে 7 ডেজে, ঠিক আছে, সোজা 7 ডেজে চলে যাবে। গিয়ে এই যে গ্রাফগুলো দেখতে পাচ্ছ, এই যে গ্রাফটা যাচ্ছে, এই যে এরকম করে বেঁকে বেঁকে গ্রাফটা গেল, এই গ্রাফের জাস্ট এই জায়গাটা ক্লিক করবে। দেখো এপ্রিলের 6 তারিখ 770 ঘন্টা, তারপর দেখো এখানে এপ্রিলের 8 তারিখ 643 ঘন্টা, তারপর দেখো এখানে এপ্রিলের 9 তারিখ একটু কমে গেছে 490 ঘন্টা, এইবার দেখো এখানে 561 ঘন্টা। আমারও দেখো এখানে দেখো গ্রাফটা দেখো, তো তোমরা তো গ্রাফ দেখলেই বুঝতে পারবে। এখানে দেখো আমার ভিউজটা আপস অ্যান্ড ডাউন, উঠেছে উঠেছে নেমেছে, আবার দেখো উঠেছে উঠেছে উঠেছে, এখানে উঠেছে, আবার নেমেছে নেমেছে, এইরকমভাবে ঘুরছে। তো আমারও চ্যানেলে ভিউজ আপস অ্যান্ড ডাউন চলে। এখন দেখো না এই যে এই ভিডিওটা যে আমার একদম ভিউজ নেই, তা আমি কি করব? সেখানে আমি কি ভিডিও করা বন্ধ করে দেবো? ভিডিও করা বন্ধ করে দিলে তো হবে না। এই দেখো এই ভিডিওটা 2.5K views হয়েছে, 5 নম্বরে ভিডিওটা র্যাঙ্ক করছে, 5 নম্বরে ভিডিওটা র্যাঙ্ক করছে, 8.3% average impression click through rate, আর অ্যাভারেজ ভিউ ডিউরেশন হচ্ছে তোমার 2.49। তো এইটা হচ্ছে চলতেই থাকবে, ভিউজ আপস অ্যান্ড ডাউন চলতে থাকে, অ্যালগোরিদম প্রতি মাসে চেঞ্জ হয়, প্রত্যেকের চ্যানেলে চলবে, হয়তো কারো চ্যানেলে 3 মাসে হয়, কারো চ্যানেলে 2 মাসে ঠিক হয়, কারো চ্যানেলে 1 মাসেও ঠিক হয়। তো এইটা হতে থাকে। আর যাদের সাবস্ক্রাইবার কেটে নেয়, দেখো সাবস্ক্রাইবার আমারও কাটে, আমি হয়তো এতটা বেশি মানে সাবস্ক্রাইবার প্রতিদিন হচ্ছে এখন বলে ওই জন্য হয়তো বুঝতে পারছি না, কিন্তু আমার চ্যানেলেও সাবস্ক্রাইবার কাটে, কাটে না তা নয়। তোমাদের চ্যানেলে হয়তো সাবস্ক্রাইবারটা কম বাড়ছে বলে তোমাদের একটা দুটো যখন মাইনাস হয় তখন চোখে পড়ে, আমারও চোখে পড়ে, আমি যখন মাঝে মাঝে স্ক্রল করি আমারও চোখে পড়ে। এবার প্রশ্ন, যারা আমাকে ফোন করছো, যারা আমাকে কমেন্ট সেকশনে বলছো দিদিভাই তোমার বাড়ি কোথায়, আমি এখানে বলে দিচ্ছি আমার বাড়ি বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা। কিন্তু আমার সাথে যারা দেখা করতে চাও তাদের কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়, যেমন হচ্ছে তোমরা কি সমস্যা নিয়ে আসো, ভিউজ কেন হচ্ছে না, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, এই সমস্যা নিয়ে এসো না। যদি চ্যানেলের কোনো টেকনিক্যাল প্রবলেম হয়ে থাকে, যেমন স্ট্রাইক চলে আসছে চ্যানেলে, মনিটাইজেশনে প্রবলেম হচ্ছে, চ্যানেল এসইও করতে পারছো না ভিডিও দেখার পরেও, তাহলে আমি সেই প্রবলেমগুলো সলভ করে দিই। এবার এই ভিডিও এসইও, ভিডিও চ্যানেলের সেটিংস, এর উপরে কিন্তু ভিউজ ডিপেন্ড করবে না, সাবস্ক্রাইবারও ডিপেন্ড করবে না, এটা সম্পূর্ণ তোমাদের ট্যালেন্টের উপর ডিপেন্ড করবে। আর যারা যারা আসতে চাইছো, ফোন করছো, ফোনে পাচ্ছ না, তারা আমাকে ফেসবুকে শুধু এটা বলে লিখবে, দিদি আমি তোমার সাথে দেখা করতে চাই, কিভাবে যাব। আর আমি আবারও বলছি, আগেও বলেছিলাম যে আমার সাথে যারা দেখা করতে চাও কিছু এক্সট্রা আমি চার্জেস নিয়ে থাকি, আমার ফিস কিছু থাকে, সেখানে তোমাদের সবাইকে বলি, যারা এসেছো তারাও জানো যে তোমাদের সামর্থ্য মতন তোমরা একটা চার্জেস আমাকে পে করবে। তো যাই হোক, আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। আর এই ভিডিও শেষেও তো ফোন নাম্বার দেওয়া আছে, আর এই ভিডিওর মধ্যেও তো ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন করো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি বুঝতে পেরেছো যে ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম এগুলো কি করে বাড়ে। শুধু ভিউজের পিছনে দৌড়াও, সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম অটোমেটিক বেড়ে যাবে আর চ্যানেলও মনিটাইজ হয়ে যাবে তোমাদের। আর হ্যাঁ, যারা শর্ট ভিডিও আপলোড করছো, শর্ট ভিডিওর পাশাপাশি একটা লং ভিডিও চ্যানেল খোলো, যাতে ইনকামটা তাড়াতাড়ি তোমরা করতে পারো। তো চলো কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো। তো চলো টাটা।